হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার গলার অবস্থা খুবই খারাপ, সর্দি কাশি হয়েছে তারপর থেকেই। আমার ছেলের স্কুলের একটা ডান্স প্রোগ্রাম আছে, সেখানে ছেলে পার্টিসিপেট করছে। ওদের স্কুলের বেশ কয়েকজন টিচার একসঙ্গে রিটায়ার করছেন, সেই কারণে একটা ফেয়ারওয়েল অনুষ্ঠান হবে, সেখানেই আমার ছেলে পার্টিসিপেট করবে ডান্সে, তো তারই প্র্যাকটিস চলছে। আর এইদিকে আমার তো খুচরো সমস্যা লেগেই রয়েছে রোজ, একদিকে একটা ঠিক হয় তো অন্যদিকে আর একটা কিছু না কিছু সমস্যা চলে আসে। এই প্যাকিং করতে করতে হঠাৎ করে এই ট্রলির হ্যান্ডেলটা ভেঙে গেল। লাস্ট ডিসেম্বরেই ব্যাগটা কেনা হয়েছিল, তো যাই হোক কোনো কারণে হয়তো ভেঙে গেছে, এটা আবার শোরুমে নিয়ে যেতে হবে ঠিক করানোর জন্য, ওয়ারেন্টি পিরিয়ডেই আছে। আজকে আবার আমাদের বাড়িতে গেস্ট আসার কথাও আছে। আজকে যারা আসছেন তারা হচ্ছেন আমাদের পুরনো ফ্ল্যাটের নেবার।
তুমি একা আসছো?
হ্যাঁ, না না আসছি।
একা?
এনাদের শুধু নেবার বললে ভুল হবে, আমাদের ফ্যামিলি মেম্বারও বলা যায়, কারণ আমার ছেলের অন্নপ্রাশনের পর থেকে এনাদের বাড়িতেই মানে যাওয়া শুরু করেছিল, ওনাদের বাড়িতেই থাকতো ওনার মায়ের কাছে। আমাদের ফ্ল্যাটের ঠিক সামনের ফ্ল্যাটেই ওনাদের ফ্ল্যাটটা ছিল, সেই কারণে আমাদের দরজা আর ওনাদের দরজা সবসময় খোলা থাকতো। আমার ছেলে একবার আমার বাড়ি থেকে ওনাদের বাড়ি, ওনাদের বাড়ি থেকে আমার বাড়ি, এইসব করে খেলা করতো সারাদিন ধরে। ওনার মা মানুষ খুবই ভালো ছিলেন, মারা গেছেন উনি, খুব মিস করি মাঝে মাঝে ওনাকে। আর আমার ছেলের জন্য অনেক কিছু খাবারও নিয়ে এসছেন। ওনারা বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান, কিন্তু এত সুন্দর বাংলায় কথা বলে বোঝাই যায় না যে ওনারা সাউথ ইন্ডিয়ান। আর আমার ছেলে ওনাদের বাড়ি থেকে সাউথ ইন্ডিয়ান খাওয়াটা শিখেছে, খুবই ভালোবাসতো ছোটোর থেকে সাউথ ইন্ডিয়ান খেতে। তাই ওনারা যখনই আসেন কিছু না কিছু এরকম সাউথ ইন্ডিয়ান ফুড বানিয়ে নিয়ে আসে আমার ছেলের জন্য। ছোট করে বলতে গেলে খুবই সুন্দর একটা পরিবার বলা যায়। আর মানুষ ভীষণই ভালো ওনারা প্রত্যেককে, মানে এত বছরের সম্পর্ক, আমি কখনো ওনাদের জোরে কথা বলতে বা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করতে কোনোদিনও দেখিনি। আমরা ভীষণ রেসপেক্ট করি ওনাদের, ওনাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে আমরা ভীষণ রেসপেক্ট করি। যাই হোক, এদিকে গল্পও চলছে, সাথে খাওয়া দাওয়াও চলছে। এখন চলে এসেছি রাসবিহারী ট্রায়াঙ্গুলার পার্কের স্যামসোনাইট শোরুমে। ওই যে ট্রলি ব্যাগটা আমার হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, তো ওয়ারেন্টি পিরিয়ডে আছে, সেই কারণে এখন এখানে সারাতে দিতে এসেছি। এখন হয়তো টাইম লাগবে বেশ কয়েকদিন। যাই হোক, বাড়ি ফিরে যাই এখন। বাড়িতে মা আমাদের জন্য, সবার জন্য চিকেন পকোড়া বানাচ্ছে।
কি বানাচ্ছ?
চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া আমাদের সপ্তাহে একদিন করে হয়। যখনই চিকেন কিনে আনা হয়, বোনলেস চিকেনগুলো আগেই সরিয়ে রেখে দিই চিকেন পকোড়া খাবো বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।